দৈনন্দিন জীবনে এমন অনেক কথাবার্তাই বলে থাকি, যেমন ওই তুই কালকে স্কুলে গিয়েছিলিস, তুমি কি ফুটবল খেলেছিলে। অর্থাৎ সাধারণ অতীতকালের কথাবার্তাগুলো যদি আমরা কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করি, অর্থাৎ আমরা আমাদের সংযোগ স্থাপনের মাধ্যম হিসেবে ব্যবহার করি ইংরাজিতে, তাহলে আমরা কিভাবে বলবো? আজকে আমরা যে টেন্সটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। কোন tense?
Past indefinite tense.
Past indefinite.
Past indefinite tense, অর্থাৎ সাধারণ অতীত। এই পাস্ট ইনডিফিনাইট টেন্স গঠন করতে গেলে কি লাগে না, সাবজেক্টের পরে ভার্বের দ্বিতীয় রূপ অবজেক্ট।
Subject plus ভার্বের প্রথম
যদি এটাকে প্রশ্ন আকারে করা হয় তাহলে আমরা বাক্যের শুরুতে ডিড বসাবো। কি বসাবো?
Did.
Did. যেমন ধরো ডিড দিয়ে শুরু হওয়া ডিড দিয়ে শুরু হওয়া প্রশ্ন মানেই ভার্বের প্রথম রূপ হবে। কি রূপ হবে? প্রথম রূপ।
প্রথম
কিন্তু উত্তর দেওয়ার সময় তোমরা কি বলবে? ভার্বের second
second
দ্বিতীয় রূপ।
form. Go, went, gone, কোনটা second form?
when
When.
Went. Do, did, done, কোনটা সেকেন্ড form?
did
Did.
Did. যেমন ধরো তারা কলকাতায় গিয়েছিল কি? কারা গিয়েছিল? তারা।
তারা।
কি দিয়ে শুরু করব বলেছি? ডিড দিয়ে।
Did they go to Kolkata?
Did they go to Kolkata?
go to Kolkata.
তাহলে উত্তর দেওয়ার সময় করবে বলবে কি? Yes they went to
Yes, Kolkata.
Kolkata.
Kolkata. Did they play football yesterday? গতকালকে সে ফুটবল গতকালকে তারা ফুটবল খেলেছিল কি?
Yes.
Did they, তারা কি প্লে ফুটবল ইয়েস্টারডে, মানে গতকালকে তারা ফুটবল খেলেছিল কি? উত্তর দেওয়ার সময় তোমরা কি বলবে?
Yes, he played football
Yes.
Yes they
yesterday.
They played
played football
Played football yesterday.
football yesterday.
yesterday. যদি না হয় তখন তোমরা বলবে কি did not. No, they did not play football,
Football yesterday.
Yesterday.
they did not play football yesterday.
Yes.
সে কি নাচ করেছিল? সে কি did he dance on the stage?
Stage.
তাহলে উত্তর দেওয়ার সময় যদি হ্যাঁ হয় তাহলে কি বলবে?
Yes.
Yes.
Yes he dance on the
On the
Stage.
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 যদি না হয় no, he did
No.
No, he did not
not dance on the
Dance.
dance on the stage.
stage. বুঝতে পারছো?
হ্যাঁ।
অর্থাৎ তুমি তোমার সাধারণ অতীতকালের কথাবার্তাগুলো, আমি পড়েছিলাম I studied, তুমি পড়েছিলে you studied, তুমি ইতিহাস বইটা পড়েছিলে কি? Did you study the history book বা did you read the history book? কি বলবে? Did you read the history book?
Stage.
তুমি ইতিহাসের বইটা পড়েছিলে কি? তুমি কি গতকালকে স্কুলে গিয়েছিলে? Did you, যাওয়া ইংরেজি কি?
Go.
Did you go to school yesterday? তাহলে উত্তর যদি হ্যাঁ হয় তাহলে তুমি কি বলবে?
Yes.
Yes.
He gone.
না, তোমাকে জিজ্ঞাসা করছে। Yes I went,
I went to School yesterday.
I went to Yesterday.
Yes, I went to school
Yesterday.
Yesterday.
yesterday. যদি না হয় তাহলে তুমি কি বলবে? No, I did not go to school
No, I did not go to school yesterday.
Yesterday.
I did not go to school yesterday.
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 অর্থাৎ আমরা ইংরাজিকে খুব সহজেই কমিউনিকেশনের একটা মাধ্যম হিসাবে ব্যবহার করে ব্যবহার করতে পারি, তাই তো নাকি?
হুম।
আমরা চাইলেই কমিউনিকেশন করতে পারি। তোমরা কিন্তু এটা মোটেও ভাববে না যে আমরা ইংরাজি কথা বলতে পারবো না, ইংরাজি লিখতে পারবো না। আমরা খুব সহজেই চাইলেই এটা করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।